পাহাড়ের চূড়া থেকে নামছে ধোঁয়ার মতো কুয়াশা, আর দূর থেকে বাজছে ঘন্টার শব্দ। একটি শান্তি যা শহরের শব্দও খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, আমরা কথা বলছি সুইজারল্যান্ডের। এখানকার প্রতিটি পথ যেন একটা চিত্রকর্ম, যেখানে প্রকৃতি নিজের হাতে তুলির টান মেরেছে। চলো ট্রেন চড়ে চলে যাই সেই পাহাড়ের পথে, যেখানে প্রতিটি ব্যাঁকে মনে হবে এটাই পৃথিবীর শেষ আর শুরু। চকলেটের গন্ধে ভরে আছে বাতাস, আর ঘড়ির মতো নিখুঁত জীবন চলে নীরবে, হাসি মুখে। মানুষ এখানে সময়ের সঙ্গে লড়ে না, বরং সময়ের সঙ্গে হাঁটে একসাথে। সুইজারল্যান্ড শুধু একটা দেশ নয়, এটা একটা অনুভূতি, যেখানে চোখ ভরে যায় সৌন্দর্যে আর মন ভরে যায় শান্তিতে। তুমি কি কখনো এমন জায়গায় যেতে চাও যেখানে প্রতিটি নিঃশ্বাসে থাকে স্বপ্নের গন্ধ? তাহলে একদিন চলে এসো সুইজারল্যান্ডে, যেখানে বাস্তবই সবচেয়ে সুন্দর স্বপ্ন।